মা, তুমি আমাকে বলেছিলে না আমার যাকে খুশি তাকে বিয়ে করতে? এই দেখো, আমি দুজনকে নিয়ে এসেছি। ও হচ্ছে আমার ছোটবেলার বন্ধু রাসেল, আর ও আমার কলিগ লিটু। ও হচ্ছে আমার সাথেই জব করে। ও আমাকে বিয়ের প্রপোজাল দিয়েছে। এখন আমি বুঝতে পারছি না কাকে বিয়ে করব। তুমি ডিসাইড করো যে আমার হাজবেন্ড কে হবে। প্লিজ মা, আমাকে এতটুকু হেল্প করে দাও।
ঠিক আছে মা, তোর টেনশনটা আমি এক্ষুনি দূর করে দিচ্ছি।
মা, তুমি এটা কি করলে? আমি তোমার কাছে ডিসাইড জানতে চেয়েছি যে আমি কাকে বিয়ে করব, আর তুমি কি করলে? ওদেরকে মারলে। আমি এখন কি করব সেটাই তো বুঝতে পারছি না।
আন্টি, আপনি আমাকে বলুন যে আপনি আমাকে কেন থাপ্পড়টা মেরেছেন? আমি কি কোনো অন্যায় করেছি? যদি অন্যায় না করে থাকি তাহলে বিনা কারণে কেন আমাকে থাপ্পড় মেরেছেন বলেন? আপনি কবিতার মা, তার মানে আমার মায়ের সমতুল্য। এই বলে না যে আপনি আমাকে বিনা কারণে থাপ্পড় মারতে পারেন। আমি শুধুমাত্র আপনাকে সম্মান করেছি, তা না হলে যে আপনার থাপ্পড়ের জবাব কিভাবে দিতে হয় সেটা আমার অনেক ভালো করে জানা আছে। সবকিছু বাদে এখন আপনি আমাকে বলুন কেন আপনি আমাকে থাপ্পড় মেরেছেন, কারণ কি?
আরে ভাই, এইভাবে রাগ দেখানোর কি আছে বুঝলাম না তো। উনি আমাদের মায়ের মতো, উনি আমাদের থাপ্পড় মারতেই পারে। একটা কেন 10টা মারলেও তো কিছুই মনে করবো না আমি। উনি হয়তো বা আমাদের কোনো ভুল পাইছে, যার জন্য আমাদেরকে থাপ্পড় মারছে, আমাদের শিক্ষা দিচ্ছে। আন্টি, আসলে আপনি আমাকে থাপ্পড় মেরেছেন, আমি কিছু মনে করিনি। আপনি আমাকে থাপ্পড় মারতেই পারেন, আমি তো আপনার ছেলের মতোই, তাই না? আপনি আমাকে যদি আরো 10টা থাপ্পড়ও মারতেন তারপর আমি কিছু বলতাম না, কারণ আপনি আমার মায়ের মতো। সম্মানের জায়গা থেকে অবশ্য আপনি আমাকে যা খুশি করতে পারেন, এতে আমি কিছু মনে করব না।
এ ভাই থামেন, শুনেন, আমি মানি উনি আমার মুরব্বী মানুষ, উনি আমাকে শাসন করতে পারে, এই বলে আমার অন্যায় ছাড়া উনি আমাকে শাসন করতে পারে না। উনি যে আমাকে থাপ্পড়টা মেরেছে এর কোনো কারণ আছে? কোনো কারণ নেই। আমি ছোট থেকে বড় হয়েছি, আজ পর্যন্ত আমার মা আমার গায়ে হাত তুলেনি, আর উনি আমাকে থাপ্পড় মেরেছে তাও বিনা কারণে। আন্টি, আমি আপনাকে ভালোই ভালোই জিজ্ঞেস করছি, আপনি কেন থাপ্পড় মেরেছেন সেই কারণটা আমাকে বলুন।
মা, তুমি আমার সাথে চলো, আসো।
আহা বেবি, কি হয়েছে তুমি বলো।
তুমি এটা কি করলে? আমি তোমাকে বলেছিলাম আমার জন্য কে পারফেক্ট সেটা তুমি সিদ্ধান্ত দিবে, তা রেখে তুমি তাদের গায়ে হাত তুললে। এখন আমি কিভাবে কি করব?
আরে মা, তুই তো বললি যে তোর জন্য একটা পারফেক্ট ছেলে খুঁজে দেওয়ার জন্য।
হ্যাঁ, সেজন্য তোদের দুজনকে এনেছিলাম, কিন্তু তুমি থাপ্পড় কেন মারলে?
থাপ্পড় মেরেছে কিসের জন্য? ওদের আসল চেহারাটা জানি সামনে চলে আসে, আর তুই ঠিক মতো তোর জীবন সঙ্গীকে বেছে নিতে পারোস।
মা, এইবার আমি বুঝতে পেরেছি লিটু আমার জন্য পারফেক্ট, তাই তো?
না, লিটু না, তোর জন্য পারফেক্ট ওই রাসেল ছেলেটা।
কিভাবে?
<laughs> তুই একটা জিনিস খেয়াল করে দেখ, আমি যখন রাসেলকে একটা থাপ্পড় মেরেছি, রাসেল কোলে প্রতিবাদ করছে, ঠিক আছে? আর আমি লিটুরে যখন থাপ্পড় মেরেছি, লিটু করে চুপ করে আসলো। লিটুর ওটা আসল চেহারা না, ভালো মানুষের বান্দরে আসলো। যাতে আমি ভালো মানুষ হয়ে থাকলে তোকে আমি ওর সাথে বিয়ে দিতে পারি।
আর রাসেল ছেলেকে একটা থাপ্পড় মারার হাতে হাতে প্রতিবাদ করছে। যদি তুই ওকে বিয়ে করস, যদি তোর সাথে কোনো অন্যায় হয়, রাসেল সাথে সাথে প্রতিবাদ করবে। ওই রাসেল ছেলেটাই তোর জন্য পারফেক্ট। আর লিটু তোর সামনে ভালো মানুষের natok করছে। আর ওরা যদি বিয়ে করস, বিয়ের আগে তোকে একরকম ব্যবহার করবো, আর বিয়ের পরে ওর আসল চেহারাটা বাইরে দেবো, তখন জঘন্য একটা খারাপ ব্যবহার করবো তোর সাথে। তুই কোনোদিনও সুখী হতে পারবি না।
ঠিক বলেছো মা, এর জন্যই তো আমি তোমাকে বলেছি যাতে তুমি আমার জন্য পারফেক্ট জনকে খুঁজে দিতে পারো। কি সুন্দরভাবে সমাধান করে দিলে, আমি এখন ঠিকভাবে বুঝতে পেরেছি।
তাহলে তুই এখন বুঝতে পেরেছিস কোন ছেলেটা তোর জন্য পারফেক্ট?
এখন আমার কাছে সবকিছু ক্লিয়ার। চলো।
আন্টি, এখন আপনি আমাকে বলুন আপনি আমাকে কেন থাপ্পড় মেরেছেন?
সেটা আমি বলবো না, সেটা আমার মেয়ে কবিতা বলবে।
রাসেল, আমি বলছি, মা আসলে তোমাদেরকে থাপ্পড় দিয়েছিল এ কারণেই যে মা দেখতে চেয়েছিল আমার জন্য কে পারফেক্ট, কার ধৈর্য কেমন, সেজন্যই হচ্ছে তোমাদেরকে থাপ্পড় দিয়ে পরীক্ষা করেছিল। আমি তো বুঝতেই পারছিলাম না যে আমি কাকে বিয়ে করব। এই দেখো লিটু, লিটুর সাথে আমি 4-5 বছর ধরে কাজ করি। ও আমাকে বলেছে ও আমাকে ভালোবাসে, ও আমাকে বিয়ে করবে। আমি বুঝতেই পারছিলাম না যে আমি কি করব। তুমিও আমাকে ভালোবাসো, আমি চিন্তা করছিলাম যে তুমি আমার বেস্ট ফ্রেন্ড, তোমাকে বিয়ে করা কি আমার ঠিক হবে? তাই আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে আমি কি করব। তাই আমি মাকে বলেছিলাম যে আমার কি করা উচিত। তাই মা এভাবে তোমাদের পরীক্ষা নিয়েছে। তাই আমি ডিসিশন নিয়েছি আমি তোমাকেই বিয়ে করব।
কি সত্যি?
আরে তোমরা থামো, এখানে কি শুরু হয়েছে আমি তো কিছুই বুঝলাম না। এখানে কি মজা চলতেছে নাকি? কি ব্যাপার? হ্যাঁ, এই বুড়ির বাচ্চা বুড়ি, তোর এত বড় সাহস, তুই আমার গালে একদম কষে একটা থাপ্পড় মারলি। আমি নীরবে চুপ করে বসে রইলাম, ভাবলাম আমি কবিতাকে বিয়ে করব, হয়তো বা আমার ভালো জিনিসটা দেখে তুই আমাকে তোর মেয়ের সাথে বিয়ে দিয়ে দিবি। কিন্তু এখন তো দেখছি এই ছেলেটার সঙ্গে তোর মেয়ের বিয়ে ঠিক করে ফেললি। এ শুন, আজকে যদি কবিতার সাথে আমি এখানে না আসতাম না, তাহলে হয়তোবা আমি তোকে পায়ের নিচে পিষে মেরে ফেলতাম, বুঝতে পেরেছিস? ফকিন্নির বাচ্চা কোথাকার।
লিটু, এটা কোন ধরনের ব্যবহার? উনি তোমার মুরব্বী, মায়ের মতো, তুমি কোন ধরনের আচরণ করছো ওনার সাথে?
আরে তোর মা হয়েছে তাতে কি হয়েছে? এই ও কি আমার মা? হ্যাঁ, ওর এত বড় সাহস, এই বুড়ির বাচ্চার এত বড় সাহস, ও কিনা আমার গালে টাস করে একটা থাপ্পড় মেরে দিল। দাঁড়া, তোকেও আমি মজা দেখাচ্ছি। তোকে আমি বিয়ে করতে এসেছিলাম না, ভেবেছিলাম তুই হয়তোবা আমার পক্ষে তোর মাকে কিছু বলবি, তো এখন দেখছি এই ছেলেটাকে নিয়ে টেনে গিয়ে কি সব উল্টাপাল্টা কথা বলছিস। তোকে আগে শিক্ষা দিতে হবে, তোকে ছাড়বো না।
তোর এত বড় সাহস, আমি এখানে দাঁড়িয়ে আছি আর তুই কবিতার গায়ে হাত তুলতে চাচ্ছিস? শোন, আন্টি যদি এখানে দাঁড়িয়ে না থাকতো না, তোকে আমি প্রতিবন্ধী বানিয়ে হাসপাতালে পাঠাতাম, আর তুই এখানে দাঁড়িয়ে আছিস। শোন, কবিতা যেহেতু আমাকে পছন্দ করেছে, আন্টি যেহেতু সম্মতি দিয়েছে, আজকে থেকে কবিতা আর আন্টির দায়িত্ব আমার। আমার চোখের সামনে তুই যদি আরেকটা বার বেয়াদবি করিস না, তাহলে তোর অবস্থা কিন্তু খারাপ করে ফেলবো। আন্টি আমার গায়ে থাপ্পড় মেরেছে, আমি প্রতিবাদ করেছি এই কারণে যে উনি আমাকে বিনা কারণে থাপ্পড় মেরেছে, এই বলে আমি ওনাদের কিন্তু পেছন থেকে সরে যাইনি। এখন থেকে সর্বদা আমি ওনাদের পেছনে আছি। ওনাদের ক্ষতি করার চেষ্টা করলে না তোকে আমি দেখে নিব। তাই ভালোই ভালোই বলছি, এখান থেকে চুপচাপ চলে যা, যা।
ঠিক আছে, বুঝতে পেরেছি, কিন্তু আমি এটাও বলে যাচ্ছি, তোকে আমি দেখে নিব, কথাটা মনে রাখিস।
এই যে মা কবিতা, এবার কি বুঝতে পেরেছো?
জি মা, তুমি যেটা বলেছো সেটাই হয়েছে। ওটা তো ওর মুখোশ পরা ছিল, এখন বুঝতে পেরেছি যে ওর আসল রূপটা কি।
আচ্ছা বাবা রাসেল, আমি যখন তোমাকে থাপ্পড় মারলাম কেন তুমি প্রতিবাদ করলে?
আন্টি, আসলে হয়েছে কি, আমি ছোট থেকে বড় হয়েছি, আমার বাবা মা আমাকে একটা শিক্ষা দিয়েছে সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে। আপনি আমাকে থাপ্পড় মেরেছেন আমার বিনা অপরাধে, তার মানে অন্যায় করেছেন, সেজন্য আমি প্রতিবাদ করেছি। শুধু এটা আমার ক্ষেত্রে না, আমার চোখের সামনে যদি কারো উপর অন্যায় করা হয় আমি সেটার প্রতিবাদ করি। আপনি আমাকে যেহেতু থাপ্পড় মেরেছিলেন তাই একটু আপনার সাথে আমি রাব বিহেভ করেছি, এর জন্য আমি সরি।
ঠিক আছে, তুমি তাহলে কালকে 10টার দিক দিয়ে তোমার বাবা মারে নিয়ে আমার বাসায় আসবা, আমি বিয়েটা ফাইনাল করব।
ঠিক আছে আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।